পারি না, আমাকে সব কাটতে হয়।
বলছি করে যাব, করে যাব,
তুমি এটা ছাড়বে?
এগুলো একটাও ছাড়বো না তো, আমি তো বেকার কথা বলছি, আমার তো মাথাটা গরম হয়ে গেছে।
ক্যামেরা কি করে যাব?
একটা ভিডিও ছাড়বো না।
ও কি বলছে, কি কি বলে শুনেছো?
আমি বললাম এখানে শুধু তুমি ক্যামেরাটা একটু ধরো।
বলছে ভিডিও কি করে যাবো?
গার্গিদি বাইরে বসেই মুগ্ধ হয়ে গেছে, ওই জন্য ভেতরে ঢোকে নেই।
আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে না যে বড় tour ক্যান্সেল হলো, কোথায় আসলাম, Purulia য় আসলাম, কেমন, কিন্তু মনটা ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বলে আর এক জুয়ারি সাত সকালে ব্লক করে বলছে টিকিট কাটতে এসছে, বলে গিয়ে
লটারির টিকিট কেটে ইনোভা কিনবে, দাঁড়ানো যাচ্ছে না। এই টেন্টগুলোতে আমরা থাকবো। গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর ক্যামেরা অন করলাম, অনেক দিন পর আবার বেড়াতে যাচ্ছি, বুঝতেই পারছো সেই জন্য ক্যামেরা অন হয়েছে। তোমরা তো জানো বেড়াতে যাওয়া ছাড়া আমি ব্লগ করতে পারি না, এমনিতে সময় পাই না। আর এখন মেয়ের পরীক্ষা তো, ফাইনাল এক্সাম, ওই জন্য আর ভিডিও টিডিও কিছুই ছাড়তে পারছি না। কিন্তু আবার একদিনের মধ্যে ঠিক করে বেড়াতে যাচ্ছি, মানে একদিনের মধ্যে মানে শেষ পর্যন্ত বেড়াতে যাওয়া হচ্ছে। টিকিট কাটা হয়ে গেছিলো, সব ঠিক হয়ে গেছিলো, আবার সেটা ক্যান্সেলও করা হয়েছিল। এবছর তো মেয়ের পরীক্ষার জন্য দুর্গাপুজোয় বেড়াতে যাইনি, তা এখন যাচ্ছি। যাই হোক, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমরা আর গার্গিদিরাই যাচ্ছি, গাড়ি চলে এসছে বাইরে। এ দেখো পুরো রেডি হয়ে গেছি, পরে দেখতে পাবে। এ দেখো দাঁড়াও রূপকে দেখাই। রূপ, এই দেখো রূপ। সবাই রেডি হয়ে গেছি। মেঘা যাচ্ছে না, মেঘার পরীক্ষা বলে ও যেতে রাজি না। খুব শর্ট tour, 2-3 দিনের, ওই জন্য মেঘাকে নিচ্ছি না। নিচ্ছি না বলতেও যাচ্ছে না। ওকে জিজ্ঞেস করেই যাওয়া হলো যে তুই কি যাবি, ও তো একদম রাজি না, যে না আমি যাব না, তোমরা যাও। ও মামার বাড়ি আছে, যাই দুদিনের জন্য ঘুরে আসি, পরে গিয়ে আবার রাস্তায় দেখা করছি। গাড়িদিরা আসুক, গাড়ি ওদেরকে আগে তুলতে গেছে, তারপরে আমাদের ফ্ল্যাটের নিচে আসবে। এই দেখো বাবা, এখনও রেডি হওয়া হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আবার রাস্তায় গিয়ে দেখা করছি। এই যে বাবু গার্গিদিরা চলে এসছে, এই যে আমাদের গাড়ি, এই যে মাল তুলছে, লাগেজ সেট করছে আবার। ওই ব্যাগটা খুব ভারী,
ওটা মাথায় আছে, ওটা নেমে যাবে পরে। ওর উপরে কি আছে তোমার উপরে?
প্রতিবার এখানে এসে লাগেজ সেট হয়। ঠিক আছে গাড়িতে উঠে পড়ি, এমনিও অনেক দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। গাড়িতে উঠে পড়ি, তারপর আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা করছি। লাগেজ টাগেজ সেট করে নিই, সেটিং হতে এদের অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। ঠিক আছে এখনকার মতো টাটা। এই দেখো কোথায় যাচ্ছিস বলবি না এখন, পরে।
কোথায় যাবো?
এই যে সেম বাবু আর রূপ। এখানে একটা চায়ের দোকানে দাঁড়ালাম চা খেতে। গার্গিদিরা তো ভাত খেয়ে এসছে, আমরা একটু চা খাই। এই দেখো জায়গাটা, এলাকাটা। রূপ
খেতে ব্যস্ত।
খাও খাও। এ বাবা,
এটা ভালো জায়গাটা, বেশ শেড করা।
হুম, চা হচ্ছে, ডিম টোস্ট হচ্ছে। আমার এরকম চায়ের দোকান খুব ভালো লাগে। নিরিবিলি এলাকা হবে, গাছতলায়, একদম বাজারঘাট কিছু থাকবে না, শুধু চায়ের দোকান থাকবে। সবাই মিলে মানে হাওয়া খেতে খেতে চা খাবো। আমার খুব গ্যাঞ্জামে বাজারে ঘাটে চা খেতে ভালো লাগে না, একদম চারিদিক ফাঁকা থাকবে। গাছতলায় একটাই চায়ের দোকান হবে। সন্টাদা কুকুরকে বিস্কুট খাচ্ছে, দেখো কত কুকুর এসে দাঁড়িয়েছে।
সারাদিনের শেষে দোকান বিক্রি হয়ে যাবে, তারপরে আমাকে বাসন মাজতে হবে, বিস্কুটটা আছে,
এই দেখো সবাই চিত্রের কাকের মতো তাকিয়ে আছে, চারিদিকে লাইন তো সন্টাদা।
কতগুলো খাওয়ানো যায়
ওরে বাবা, আর তোমাকে ছাড়বে না। ডিমটা গরম গরম তো ভালো লাগছে ডিম সেদ্ধ।
ভালো, ডিম সেদ্ধ গরমই ভালো লাগে, না হলে
হ্যাঁ রাখো।
আমাকে?
হ্যাঁ তিনটে, না হলে আসতে গন্ধ লাগে,
তিনটে।
হুম,
ওরা বললে হবে, আমরা বললাম
বিচ্ছিরি লাগে, বিচ্ছিরি গন্ধ।
ডিম ঠান্ডা হয়ে গেলে আসতে গন্ধ হচ্ছে।
কেন?
আমি একটা খেয়েছি তো, আমাকে একটা দিলাম।
ওটু বলছে এটা নাও, দি বলছে আমি কিন্তু জানি আমার নামে দোষ হয়ে যাবে।
চা আসছে।
গরম গরম ডিম সেদ্ধ দারুণ লাগছে। আমার মুখ উঠছে না পেট উঠছে,
পেট।
দেখো ধরে আছে এইখানে
তুমি বসেছিলা, দাঁড়িয়ে গেছো।
দাঁড়িয়ে তো অনেকক্ষণ গেছে।
এই চা দিয়ে দিয়েছে আমাদের।
শোন দাদা লটারি কাটতে গেছে, দেখো দেখো
এই মা, এবার এই লোক আবার ব্লক করছে, বলছে তো আর এক জুয়ারি, বলবে আর এক জুয়ারি সাত সকালে ব্লক করে বলছে টিকিট কাটতে এসছে, বলে গিয়ে
লটারির টিকিট কেটে ইনোভা কিনবে।
বেজে গেছে।
এই যে বাচ্চাদের গল্প চলছে, এদিকে তাকা রূপ বাবু, এরা পেছনেই বসেছে, নামানামি সিন
কে বেশ 80 কোটি টাকা জানলা দিয়ে ফেলে দিয়েছে।
আমাকে একটু বল, নিয়ে আসি 2-4 কোটি
নেই।
হ্যাঁ কুড়িয়ে, আমি কেন নিচে
কুড়িয়ে।
বর্ধমান ছাড়িয়ে চলে এসেছি এখন দুর্গাপুরের উদ্দেশ্যে।
নেই?
দুর্গাপুর ঢুকিনি, যাচ্ছি।
দুর্গাপুর বড়
হ্যাঁ যাই হোক, দুর্গাপুরে ঢুকবো, এখনো 1 ঘন্টা খানেক লাগবে।
আমার দিদি খুবই ভালো মেয়ে।
বর্ধমান বাস স্ট্যান্ড ছেড়ে আসলাম।
দিদি দিদি দিদি, I love দিদি।
দামোদরের জল কিন্তু এখনো মনে হয় বেশি আছে নাকি?
দুর্গাপুরে তো আমার মামার বাড়ি, মামা মাসি কেউ জানে না যে আমি
হ্যাঁ হ্যাঁ
দামোদরের জল এখনো তো মনে হয় অনেক বেশি আছে।
দুর্গাপুরের ওপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যাচ্ছি Purulia বরন্তি।
দিদি দিদি
একটার মধ্যে পারফেক্ট টাইম একদম।
কাউকেই ফোন করে বলিনি, তখন মামা বলবে আয় এখানে ঘুরে যা ঘুরে যা, মাসি
এবার দিদি
স্নান করে খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট নিয়ে তারপর গড়পঞ্চকোট।
বলবে আয়, আমার দিদা আছে দিদাও তখন বলবে আয়। সামনে হনুমানজি ঝুলছে, হনুমান। যে সন্টা দা তো মার্কেট দেখতে ব্যস্ত, আমাদের আজকে ফ্রিতে লাঞ্চ করাবে।
মার্কেট ফ্রিতে লাঞ্চ, আবার লাঞ্চ ব্যবস্থা করে নিয়েছি,
মার্কেটে বিশাল বাজি মেরেছে।
হ্যাঁ,
লাঞ্চ হয়ে গেছে,
তাপসের গায়ে রোদ গেছে
বেশি খাওয়া ভালো লাগে না।
এখন আর খাওয়া যাবে না।
বাবা, ও তাও ভাবছি গাড়ি দিয়ে সানগ্লাস, সানগ্লাস না, তাপস দেখো গাড়ির মধ্যে সানগ্লাস।
তারপর সত্যি না, হ্যাঁ না না ভালো তো, বেচারা পুরো রোদে, সেটা বলো নিজের পুরো ছায়ায়।
আচ্ছা
আর ডায়ালগ
হয়ে গেছে।
আমার দিকে রোদ পড়লেও কিছু করার ছিল না, বসে থাকতাম বসে থাকতাম।
ডায়ালগ, বেচারা তাপস।
যাক আমাদের একটা tour হলো।
কি খাবে বলো,
হ্যাঁ
হ্যাঁ আমাদের tour মানে কি একসঙ্গে ঘোরা,
কি খাবে আজকে?
হ্যাঁ
বলা আছে তো,
যাই হোক
এই গল্প করবো, গাড়িতে যাবো, এটাই।
এই দুপুরে তো লাঞ্চ বলা আছে বলছে।
হ্যাঁ
ওই তো।
হ্যাঁ
এ বাবা,
আমি তো ভাবলাম তুমি ওটাই দেবে বলেছো টাকাটা, আমি তো সেটাই ভেবেছি
ওটাই আর কি হয়, নিরামিষ
ওটা আর কি হয়।
ঠিক আছে,
যে সন্টাতে মনে হয় ওই বিলটা দেবে
আচ্ছা ওখানে
আমরা
বলেছে।
গিয়ে হ্যাঁ সন্ধেবেলা খাবো।
হ্যাঁ, আমরা গিয়ে পরে সন্ধ্যাবেলা খাবো।
রাতে রাতে অবশ্য রাতে তো বাইরে থেকে খেয়ে আসতে পারবো নাকি, তাই
ঠিক আছে, রাতে খাবো।
এই ভাইকে একটা ফোন করো, দেখো আমাদের পুচকেটা কেমন আছে।
গার্গিদিরা আমরা দুজনাই মানে টিকিট ক্যান্সেল করেছিলাম। গার্গিদিদের তো আগেই কাটা ছিল, আমাদেরকে তারপর বলার পর আমাদের সন্টাদাই সব টিকিট কেটে রেখেছিল। অনেক টিকিট, 5 প্রকার, ওদের মানে আমাদেরই 5 রকম টিকিট, যেটা কনফার্ম হয় সেটাতেই চলে যাবে।
অনেক সেটাতেই চলে যায়।
তারপরে তো গার্গিদির ভাইয়ের ছেলে অসুস্থ হলো, তার জন্যই ক্যান্সেল করা হলো।
এটা তো ঠিক ছিল না বলো।
যাই হোক, মনটা ভালোও লাগতো না বেড়াতে গিয়ে কারোর।
একদমই
গার্গিদির তো খুব মন খারাপ ছিল, ওই জন্য টিকিট গার্গিদি আমরাই বললাম সব ক্যান্সেল করে দাও।
একদমই।
গার্গিদিও বললাম হ্যাঁ ক্যান্সেল করে দাও।
এই তাপস, রাত্রে চিকেন হবে না দেশি চিকেন নিয়ে আসতে?
হ্যাঁ, ওরা করে দেবে,
তারপর আবার হট করে এই ট্যুরটা ঠিক হলো,
কালকে কখন বলো?
ওরা বললেই করে দেবে।
হ্যাঁ,
11:30 12টা।
কালকে 11টা 11:30 ঠিক হয়েছে, ফাইনাল।
কাটবে, ওদের কাটা নেবো না, কোথা থেকে কেটে নিয়ে যাবি, কি কাটবে
হোটেল বুকও কালকে
না, ওদের রিসর্টেই ওরা
কাটবে দিয়ে যা।
হয়েছে সব, যে চলো দুদিনের জন্য অন্তত কোথাও ঘুরে আসি।
মুরগি পোষে তো, টাকা দেখবা রিসর্টেই মুরগি পোষে, মুরগি ঘুরে বেড়ায়।
তা আমরা যাচ্ছি Purulia র,
আচ্ছা ভালো কথা।
তুমি পছন্দ করে দেবো, বলবে এটা খাবো।
থামো বুকেই যাচ্ছে,
কথা বলা যাবে না এখন, দাঁড়াও।
আমরা যাচ্ছি Purulia র বরন্তি, বরন্তিতে গিয়ে থাকবো।
হ্যাঁ
তারপর কোথায় থাকবো বলো?
বলো।
হ্যাঁ বলবো।
Purulia,
হ্যাঁ
তারপরে হচ্ছে Purulia,
তারপরে
Purulia হোটেলে থাকবো।
ওই তো Purulia ঘুরবো,
বরন্তির পরে
অনেকদিন পরে Purulia ঘুরবো, ঘুরে তারপরে চলে আসবো।
2 দিন Purulia তেই থাক।
হ্যাঁ,
জায়গাটার নাম বলো।
কি ড্যাম যেন, হ্যাঁ
মুরুগামা।
মুরগুমা ড্যাম যাবো দেখতে।
যাই হোক Purulia টা ঘুরবো। সবাই আছে শীতকালে, আমরা এসেছি এখন
এ শীতকালেই তো এখন আবার।
এই হালকা হালকা একটু ওয়েদার একটু তো চেঞ্জ হয়েছে।
শীতের দোষ, আমাদের দোষ না, শীত পড়ছে শীতের দোষ।
এই যাওয়াই যাচ্ছি। মেঘা তো যাচ্ছে না, মেঘা তো থেকেই গেল।
মেঘা সত্যি
তাও বলেছিলাম মেঘা যাবি দুদিনের জন্য। বরন্তিতে ঢুকে গেছি।
এটা হচ্ছে অরিজিনাল একদম গ্রাম।
বরন্তি দেখছি একটা গ্রাম, দেখো তোমাদেরকেও দেখাই কি সুন্দর বাড়িগুলো মাটির।
হ্যাঁ
আমার একটু ঘুমও হয়ে গেল। ওই দেখো পাহাড়, পাহাড়, লেক।
হ্যাঁ, ডান দিকটা দিয়ে ভেতরে ঢোকো। এই তো, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ,
ধামসা, তাই না?
না ধামসা না, এইটা দিয়ে ঢোকো।
1 2
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটাই।
আল্লু রে বাড়ন্তি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস চলে।
হ্যাঁ
ঢুকলাম, বাবা কি গরম, উফ বিশাল রোদের তেজ। এই দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো রূপ, এই দেখো এখানে বরন্তির লেকে পুরো, এই দেখো লেক, এই দেখো লেকটা।
রোদে দাঁড়ানো যাচ্ছে না। এই টেন্টগুলোতে আমরা থাকবো।
গরম বেশি।
আমি বলি না Purulia র গরম টেম্পারেচার এক হলেও দুর্গাপুরের গরম আর এদিকের গরম প্রচুর আলাদা।
আরে বেশি গরম এখানে।
দুলুনিরা দুলছে। রুমের ভেতরটা দেখাই। এই যে বাইরে এখানে গার্গিদি বসে আছে।
এই তাবু তাবু টেন্টে আছি আমরা, এই প্রথম অভিজ্ঞতা।
টেন্ট, কটেজ বলছি কেন, টেন্ট।
হ্যাঁ, টেন্ট, প্রথম আমাদের টেন্টে থাকার অভিজ্ঞতা। এখনো ভেতরে ঢুকিনি, ছবি দেখেছি।
গার্গিদি বাইরে বসেই মুগ্ধ হয়ে গেছে, ওই জন্য ভেতরে ঢোকে নেই।
আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে না যে বড় tour ক্যান্সেল হলো, কোথায় আসলাম, Purulia য় আসলাম কেমন, কিন্তু মনটা ভরে যাচ্ছে সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরের ভিউ দেখ।
ভালো লাগছে, চুপচাপ একদম একদম দারুণ দারুণ।
চুপচাপ বসে চা খাবো আর গল্প করব।
হ্যাঁ,
এই যেটা রুমের ভেতর গার্গিদিদের, সবই টেন্টের একই। এই দেখো ডিম লাইট ফিম লাইট যেমন টেন্টের ভেতর হয় সেরকমই। আর ওইটা আমাদের, এটা আমাদের। বাবা কি আওয়াজ গো, টয়লেট এটা। এই যে একদম সেলফ টেলফ দিয়ে টেন্ট যেরকম হয় একদম সেরকম করে সাজানো। এসি আছে, এসি না হলে থাকাও যাবে না এই গরমে।
আরে আর আমার করছি সেলফি ভিডিও, সেলফি আমি ভিডিওতে।
আরে ওগুলো করেছি, এদিকে আসো।
এই জবা ফুল তারপর দেখো জবা ফুলগুলো কত বড়।
সেলফি ক্যামেরা এদিকে আসছে না তো।
এই তো শাল গাছ খুঁজছিলাম, আমাদের সামনেই শাল গাছ। এটা ঘুরিয়ে দিয়েছি ক্যামেরা আবার।
আচ্ছা,
খুব টেনশান, ক্যামেরায় যদি ছবি না ওঠে খুব টেনশন।
আলা দিলাম কেন তোমাকে, তোমাকে দিলাম কেন?
ঠিক আছে তো জায়গাটা? ঠিক আছে তো জায়গাটা?
আমার জায়গাটা নষ্ট করছে।
হবে। আমি কি ভিডিও করবো তো নাকি এখন কি করব?
ওরে চোর কাটা লাগছে।
যে জন্য এখানে করতে বললাম সেটাই হলো না, বেকার কথাগুলো উঠলো, আমাকে সব কেটে দিতে হবে।
করছি তো, চুপ করে যাও।
এই বলছি আমাদের রুম কোনটা?
ওই
তুই কোনটা নিবি বলতো?
এই
থেকে বড় আকর্ষণ কি বলতো তাপস? তোমার আর মিঠুর কথোপকথন। এইটা আমরা
ওর এই যদি আমি ওকে ক্যামেরা ধরতে বলি, আমাকে বাড়ি গিয়ে সেই ভিডিও আমি ছাড়তে পারি না, আমাকে সব কাটতে হয়।
বলছি করে যাব, করে যাব
দেখ, তুমি এটা ছাড়বে?
এগুলো একটাও ছাড়বো না তো, আমি তো বেকার কথা বলছি, আমার তো মাথাটা গরম হয়ে গেছে।
ক্যামেরা কি করে যাব
এগুলো একটা ভিডিও ছাড়বো না।
ও কি বলছে, কি কি বলে শুনেছো?
আমি বললাম এখানে শুধু তুমি ক্যামেরাটা একটু ধরো।
বলছে ভিডিও কি করে যাবো।
না স্টপ করব?
এ দেখো আমাদের লেবু জল দিয়ে গেছিলো, welcome drink. আমরা খেয়ে ফাঁকা করে ফেলেছি গ্লাস, তারপরে মনে পড়েছে ছবি তুলবো। এর ভেতরে আসলাম, এই দেখো এখন ফ্রেশ হয়ে নিই, সবাই স্নান টান করে নিই, সবারই খিদে পেয়ে গেছে। তারপরে যাব লাঞ্চ করতে। এখন বেলা 2টো বেজে গেছে। রূপ ঢুকেছে স্নান করতে, ওই যে ওখানে টয়লেট, বিশাল বড় টয়লেট, একদম ঘর, মনে হচ্ছে টয়লেট না ঘর। তারপরে লাঞ্চ টাঞ্চ করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলবেলা বরন্তি লেকের কাছে যাব, সানসেট দেখব।
কিন্তু জলটা কিভাবে?
তারপরে কি বললো জানো, কি টেম্পেল আছে সেখানে যাব।
তাহলে আবার দেখা করছি লাঞ্চের টেবিলে। এই দেখো টয়লেটটা দেখাই, বাথরুম টয়লেট একসাথে। এই যে অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর টেন্ট সিস্টেম একদম দারুণ। রূপ শুয়ে পড়েছে। রূপু খুশি? তোমার জন্য আসা বাবা, এত কষ্ট করো তোমার জন্য আসা।
খুব খুশি, খুব খুশি।
মেঘা ছাড়া, দিদি ছাড়া।
আমি একটু পড়ার ছুটি নেওয়ার জন্য আসি, সারাদিন পড়া।
হ্যাঁ, ওই বালিশটাকে সোজা কর, পাশের বালিশটা উল্টে আছে কেন রূপ?
হ্যাঁ, এটা জানি না, এটা এরমই ছিল ডিজাইন মনে হয়।
তাঁবুতে থাকার অভিজ্ঞতা। মেঘাকে ছাড়া এসে একটু খারাপ লাগছে যে আসলে মেয়েটাও আনন্দ করতে পারতো, থাকতে পারতো। তা যাই হোক, তো পরীক্ষা, ওর অতটা দুঃখ টুক্ষ নেই, মন খারাপ নেই, পড়াটাই প্রায়োরিটি। দেখা যাক পরীক্ষা হয়ে গেলে তারপর তো একটা মানে বড় tour করবো সবাই মিলে মার্চে।
এই নিয়ে নাও, আমাকে আর দিচ্ছেই না।
যাই স্নানটা করে আসি। এই যে ফ্রেশ হয়ে খেতে চলে এলাম। আমি একই টি শার্ট পরেছি, কারণ আমি এই রেস্টুরেন্টে খেতে আসার পাজামা টি শার্ট কিচ্ছু নিয়ে আসিনি, তাই দেখলাম এটা পরেই খেতে চলে আসি, তারপর আবার ঘরে গিয়ে অন্যটা পরে বেরোবো। উপরে রেস্টুরেন্ট,
এই সাইডটাও
এই যে রেস্টুরেন্ট, ওকে এগুলো সব হোটেল। এখানে এখানে আমরা ওই টেন্টগুলোতে আছি। ওই দেখো এই টেন্টে আমরা আছি। এইটা রেস্টুরেন্ট, সব খাবার ব্যবস্থা এখানেই। বাবা আমাদের জন্য বড় টেবিল তো, বাহ।
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে একটু পাহাড় পাহাড় ফিল হচ্ছে তো।
হ্যাঁ, পাহাড় পাহাড়
এই খিদে পেয়েছে, চুপ করে বস। ওই দেখো পাহাড়, ওখানে গেছি পাহাড় পেয়েছি। এখানে তো একটু নর্থ বেঙ্গলের মতো লাগছে। আমাদেরকে লোকে বলবে কি পাহাড় পাগল রে, পাহাড় ছাড়া কোথাও যেতে পারে না। একটুখানি পাহাড় পেয়েছি।
আলুর চোখা বলেছিল, ভুলে গেছে দেখে।
এই যে খাবার চলে এসছে ওদের।
এই আলু মাখা বলেছিলাম,
এছাড়া কাতলা মাছ আছে না?
এই তাহলে পরে
দেখো লাঞ্চ চলে এসছে, ডাল ভাত,
বলছি ইয়ে
এই দেখো তো আলু মাখা কিনা।
আলু পটল, আলু ভাজা।
মাখাবো
অনেকদিন আর ভিডিও করি না তো, এখন আর সেই ভুলে যাচ্ছি।
অনেকদিন আমরা যাইনি কোথাও।
আর ইয়ে হ্যাঁ, সে নর্থ বেঙ্গলের পরে আর
স্যালাড, বাহ,
তুলে নাও ওখান থেকে।
এদিকে পরিষ্কার আসছে।
পেঁয়াজটা একটু বেশি দিতে বল, পেঁয়াজ আমাদের লাগবে।
হ্যাঁ, একটু পেঁয়াজ দিও বেশি করে। হ্যাঁ হ্যাঁ
এখন বাজে বেলা 3টে, খুব খিদে পেয়ে গেছে।
ওরে বাবা, ববু নিল লঙ্কা। হ্যাঁ খেতে পারি।
দিয়ে দিয়েছে খাবার, তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার বেরোনোর সময় দেখা করছি।
দুটো পাটা করে নাও। তুমি নাও, শসা টসা নাও, আরো যা যা লাগবে নাও।
এই যে তোমার খাবার।